আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদানিং দেখছি কোনো কোনো ভাইয়েরা ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর বিভিন্ন প্রোগ্রামের রসিদ তারা শেয়ার করছেন, ফেসবুকে শেয়ার করে একটু ভিন্নভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে তারা চাঁদাবাজি করছে বা এরকম কিছু। ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলনের রসিদ দেখেছি কিছু ভাইয়েরা শেয়ার করেছেন। যেই সব ভাইয়েরা শেয়ার করে নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করেছেন তারা কোনো কোনো ইসলামী আন্দোলন দাবিদার, আন্দোলনের দাবিদার কর্মী আমি আমি তাদেরকে দেখেছি। এমনকি এডিট করে সেখানে নিচে জান্নাতের টিকিট এরকম লেখা হয়েছে। আমি আসলে সেভ করে রাখিনি, রাখলে দেখাতে পারতাম। এইমাত্র একটা রসিদ পেয়েছি যেটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাঁদপুরের কোনো বাস স্ট্যান্ডের কর্মী সম্মেলন, বাস স্ট্যান্ড শাখা বা ইউনিট হবে তাদের কর্মী সম্মেলনের রসিদ, সেটাকে প্রচার করা হয়েছে এবং লেখা হয়েছে। এটাকে আপনি কিভাবে দেখছেন? আপনারা কি মনে করছেন যে জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির চাঁদাবাজি করে? কেউ কি বলতে পারবেন বাংলাদেশে জামাত ইসলামী অথবা ইসলামী ছাত্র শিবির বিগত দিনে জোট সরকার যখন ছিল তখন অথবা এই সময় এসেও কারো কাছ থেকে প্রভাব বিস্তার করে দুটি টাকা কারো কাছ থেকে নিয়েছে, অথবা কারো কাছ থেকে কোনো নিজেদের অবস্থানের জানান দিয়ে তারপরে কারো কাছ থেকে টাকা নিয়েছে, এমন কেউ বলতে পারবেন? কেউ যদি স্বপ্রণোদিত হয়ে টাকা পয়সা না দেয়, ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী তাদের কাছ থেকে জোর করে টাকা পয়সা আদায় করে না, এমন কোনো জনশক্তিও নাই। তাদেরকে উৎসাহিত করা হয়, তাদের কাছে চাওয়া হয়, তাদেরকে অনুপ্রাণিত করা হয়, কিন্তু কেউ না দিলে তাকে জোর করা হয় না। এমন কোনো নজির ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীর নাই। এজন্যে এরকম হালকা বিষয়াদি দিয়ে বাংলাদেশের মানুষকে প্রভাবিত করা বা তাদেরকে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী থেকে তথা ইসলাম কায়েম থেকে, দিন প্রতিষ্ঠা থেকে দূরে রাখার সুযোগ নেই, এটা সম্ভব হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বিষয়টি বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।